হ্যালো চাষি বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কথা বলবো incipio নিয়ে, যেটি সিনজেন্টার একটা খুবই ভালো প্রোডাক্ট। তো incipio আপনারা ব্যবহার করবেন মাজরা পোকা এবং পাতামোড়া পোকা নিয়ে। তো চলুন incipio সম্বন্ধে কিছু জেনে নেওয়া যাক। তো incipio হলো সিনজেন্টার একটা বিখ্যাত ভাইরাল প্রোডাক্ট। তো এটি মাজরা এবং পাতামোড়া পোকা খুব ভালো নিয়ন্ত্রণ করে। তো এটি প্লানাজোলিন টেকনোলজিতে তৈরি একটি প্রস্তুত, যেটিতে ইসোসাইক্লোসেরাম আছে 18.1%। তো ইসোসাইক্লোসেরাম পাতামোড়া পোকা এবং মাজরা পোকার স্টোমাকে অ্যাটাক করে, অর্থাৎ এটি কন্ট্যাক্ট এবং সিস্টেমেটিক দুভাবেই কাজ করে। এটি পাতায় থাকা পোকাগুলিকে ঝরিয়ে ফেলে দেয় এবং এটি সিস্টেমেটিকভাবেও কাজ করে, পোকার স্টোমাকে অর্থাৎ পোকার নার্ভ সিস্টেমকে ড্যামেজ করে, ফলে পোকা মারা যায়। তো এটি আপনারা কিভাবে ইউজ করবেন? তো এটি আপনারা ছোটো গাছে ইউজ করতে পারেন। ধানের বয়স যখন 30 দিন সেরকম টাইমে আপনারা যদি ইউজ করেন তাহলে এটি খুব ভালো রেজাল্ট আপনারা দেখতে পাবেন। এটি মোটামুটি 30 থেকে 35 দিন পর্যন্ত আপনার রেজাল্ট দেখা যায় এবং তার থেকেও বেশি রেজাল্ট দেখা যায়। তো এটি খুব ভালো একটি প্রোডাক্ট যেটি আপনারা ইউজ করতে পারেন, খুবই ভালো রেজাল্ট এটি দেখতে পাবেন। তো এটির দামের কথা যদি বলা হয়, তো আমার এখানে দুটো প্যাকিং আপনারা দেখতে পাচ্ছেন, একটি আছে 240 ml packing এবং একটি 120 ml packing. তো 120 mlটা আপনারা 1 একরের জন্য অর্থাৎ 10 ট্যাঙ্কি জলের জন্য ব্যবহার করতে পারেন এবং 240 mlটি 20 ট্যাঙ্কি জলের জন্য ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনাদের 240 mlটি আপনারা 2400 থেকে 2700-র মধ্যে এই দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন যে কোনো জায়গায়। এবং এছাড়াও incipio 120 ml প্যাকিংটিও যে কোনো জায়গায় পাওয়া যায়। তো সিনজেন্টার প্রোডাক্ট আপনারা যে কোনো এলাকায় পেয়ে যাবেন। তো এটি আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। 12 ml পার 15 লিটার জলে এটি ব্যবহার হয় এবং এটিকে আপনারা বেগুনেও ইউজ করতে পারেন, 15 ml dose হিসাবে বেগুনে ইউজ হয়। তো বন্ধুরা, এই ছিল আজকে তথ্য। incipio আপনারা দিলে অবশ্যই কমেন্টে জানাবেন যারা incipio ব্যবহার করেছেন কী রকম রেজাল্ট পান। তো এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিওতে আমরা বিভিন্ন পিজিআর সম্বন্ধে জানবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।